আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা একে একে কয়েকটি ক্লাস করেছি। আজকে আমরা দেখব তানবিনের তালিম বা তানবিনের পরিচয়। আমরা যদি লক্ষ্য করি তাহলে কোরআন শরীফের মধ্যে অনেক চিহ্ন আছে, যে চিহ্নগুলোর প্রত্যেকটির একটি করে নাম আছে। তার মধ্যে একটি হচ্ছে তানবিন, অর্থাৎ এই যে দুই পেশ, দুই জের, দুই জবর, দুই জবর, দুই জের, দুই পেশ, এই দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে চার প্রকারে পড়া যায়। এটা আপনি একটু বেসিক শুনে রাখেন, এর বিস্তারিত আমরা সামনে পড়ব ইনশাআল্লাহ। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়, যেটা হচ্ছে ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। এই চারটা প্রকার রয়েছে। এই চার প্রকার আমরা সামনে গিয়ে জানবো। আজকে শুধু এই তানবিনের উচ্চারণ সম্পর্কে আমরা জানব। তাহলে তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে বলে। বলেন তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিন সবসময় দন্তন্য, বাংলাতে লক্ষ্য করলে দন্তন্য নিয়ে উচ্চারণ হয় এবং আরবিতে লক্ষ্য করলে নুন নিয়ে উচ্চারণ হয়। যেমন আলিফ দুই জবর আন বা হামজা দুই জবর আন, আন সর আ দন্তন্য আন, হামজা নুন জবর আন, তাহলে হামজা দুই জবর আন, নুন আছে। ঠিক তদ্রূপ বা আলিফ দুই জবর ব্যান, বা আলিফ দুই জবর ব্যান, তা আলিফ দুই জবর তান, আমার সাথে সাথে বলেন, তা আলিফ দুই জবর তান, ত আলিফ দুই জবর তন, তন, সা আলিফ দুই জবর সান, সান, সিন আলিফ দুই জবর সান, সান, সাদ আলিফ দুই জবর সন, সন, জিম আলিফ দুই জবর জ্যান, জ্যান, জাল আলিফ দুই জবর দেন, পাতলা হবে দেন, জা আলিফ দুই জবর জ্যান, আমার সাথে সাথে বলেন জ্যান, আইন আলিফ দুই জবর আন, আন, বা দুই জের, বা দুই জের বিন। দেখুন আমরা এর আগে পড়লাম জবর, আবার এখন আসছে জের।
এই যে এটার নাম হলো জবর, উপরেরটার নাম হলো জবর, নিচেরটার নাম হলো জের, আর দুই পেশ, এটাকে দুই পেশ বলে। তাহলে এখন এখানে কি আসছে? বা আসছে, বা নিচে দুই জের আছে। ঠিক তদ্রূপ এটাও স্বর আ দন্ত ন যেমন উচ্চারণ হয়, ঠিক তদ্রূপ এটাও তাই হবে, কিন্তু এইখানে জবরের সময় আকার দিয়ে উচ্চারণ হয়েছে আর জেরের সময় রস্য ইকার দিয়ে উচ্চারণ হবে, এটাই শুধু পার্থক্য। তাহলে বা দুই জের বিন, ব রস্য ইকার দন্ত ন বিন, ঠিক তদ্রূপ বা দুই জের বিন, ফা দুই জের ফিন, ওয়াও দুই জের উইন, উইন। যারা একদম নতুন তাদের জন্য এটা খুব সহজ হবে একটা বিষয়, সেটা হলো এই জবরের সময় আপনি শুধু আকার দিয়ে দন্তের ন লাগবেন, তাই হয়ে যাবে। বাংলাতে যে অক্ষরটা আছে সেই অক্ষরটা দিয়ে আকার দিবেন, দিয়ে সেরে দন্তের ন লাগাই দিবেন, তাই মোটামুটি হয়ে যাবে। আবার জেরের ক্ষেত্রে ওই অক্ষরটাই থাকবে, শুধু রস্য ইকার দিয়ে দন্তের ন লাগাই দিবেন, তাই ঠিক হবে ইনশাআল্লাহ। কিছু কিছু ক্ষেত্রে আবার মিলে না, কিন্তু এই ক্ষেত্রগুলো আপনি আমাকে একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, ওয়াও দুই জের উইন, উইন, হা দুই জের হিন, হিন, আইন দুই জের ইন, ইন, হামজা দুই জের ইন, ইন, জাল দুই জের দিন, দিন, জ দুই জের জিন, জিন, ঝা দুই জের জিন, জিন, খ দুই পেশ। দেখেন এখন এখানে আবার পেশ আসছে। হ্যাঁ, পেশ সবসময় রস্য উকার দিয়ে উচ্চারণ হয়। যদি রস্য উকার দিয়ে আপনি উচ্চারণ করেন মোটামুটি হয়ে যাবে। যেমন খ দুই পেশ খুন, তাহলে খ রস্য উকার দন্তন্য খুন। ঠিক তদ্রূপ খ দুই পেশ খুন, খুন, গয়ন দুই পেশ গুন, গুন, সিন দুই পেশ সুন, সুন, সা দুই পেশ সুন, সুন, কব দুই পেশ কুন, কুন, কাব দুই পেশ কুন, কুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, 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 উন। এটা একটু ভার হবে, এটা একটু পাতলা হবে। হ্যাঁ, এইভাবে আপনি প্রত্যেকটা অক্ষর দিয়ে চেষ্টা করবেন এই তানবিনের উচ্চারণগুলো করার জন্য। অথবা আমরা দেখেন এখন আমরা শব্দের মধ্যে, মোটামুটি শব্দের মধ্যে চলে যাচ্ছি। এটা খুবই সহজ, মানে অল্প কিছু ক্লাস করলে আপনি কোরআন শরীফ বোঝার মতো অভিজ্ঞতা আপনাদের মধ্যে ইনশাআল্লাহ চলে আসবে আমি মনে করছি। এই জন্য ক্লাসগুলো যারা দেখছেন প্রতিদিন দেখেন, বেশি বেশি করে প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ।
তারপর দেখেন, লক্ষ্য করুন সকলেই, এখানে আমরা প্রথমে যে অক্ষরটি পাই আলিফ, তারপর হলো বা। তাহলে আলিফের উপরে জবর জের পেশ থাকলে এটাকে আমরা হামজা বলি। তাহলে হামজা যদি ধরি তাহলে হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, আবুন। হামজা জবর বলেন, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, আবুন। দাল জবর দা, আইন দুই জের ইন, ইন, দাইন, দাইন। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আবাদান, আবাদান। জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল দুই জবর দান, জাসাদান। আমার সাথে সাথে বলেন জাসাদান। হা জবর হা, র জবর র, হা র, সিন আলিফ দুই জবর সান, হা র সান, হা র সান। এইভাবে প্র্যাকটিস করেন আমার সাথে সাথে, তাহলে ইনশাআল্লাহ আপনি পড়তে পারবেন। আর ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই এই মন্তব্যটা আপনি কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং এই ক্লাসগুলো আপনার দেখে অনুভূতিটা কেমন সেটাও বলে যাবেন। আর বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। তারপর শিন জবর শা, ত জবর ত, শা ত, ত দুই জবর তন, শা ত তন, শা ত তন। সৎ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা দুই জবর ফান, সুহুফান, সুহুফান। লাম পেশ লু, বা জবর বা, লু বা, দাল দুই জবর দান, লু বা দান, লু বা দান। লাম পেশ লু, আইন জবর আ, লু আ, বা দুই জের বিন, লু আ বিন, লু আ বিন, লু আ বিন। শিন পেশ সু, আইন জবর আ, সু আ, বা দুই জের বিন, সু আ বিন, সু আ বিন। জাল জবর জা, হা জবর হা, জা হা, বা দুই জের বিন, জা হা বিন, জা হা বিন। আইন জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জের দিন, আবাদিন, আবাদিন। বাজের বি, কব জবর ক, বি ক, র জবর র, বি ক র, র দুই জের রিন, বি ক র রিন, বি ক র রিন। বাজের বি, র জবর র, বি র, জিম পেশ জু, বি রজু, লাম দুই জের লিন, বি রজুলিন, আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত যারা এই ক্লাসটি দেখছেন, আমি ভাবছি অবশ্যই আপনার কোরআন শেখার ইচ্ছা চাহিদা আছে। আপনারা যদি কন্টিনিউ এই ক্লাসগুলো দেখেন এবং প্র্যাকটিস করেন, তাহলে আপনার দ্বারা কোরআন শেখা সহজ হয়ে যাবে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যদি কোথাও আপনারা না বুঝেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ওই ভিডিও কমেন্টে কমেন্ট করবেন যে আপনি কি বুঝেন নাই, বা আপনি কতটুকু পড়েছেন, বা আপনি কতটুকু প্র্যাকটিস করেছেন, বা আপনি একটি শব্দ লিখে যেতে পারেন কমেন্ট বক্সে। কাব জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সালিন, কামা সালিন। সদ জবর স, দাল জবর দা, সদা, কব জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদা কতিন, সদা কতিন। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন। সদ জবর স, মিম জবর মা, সামা, দাল দুই পেশ দুন, সামাদুন, সামাদুন। কব জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন, কসামুন। কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, কুতুবুন। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রসুলুন। আমার সাথে সাথে বলবেন, তাহলে ইনশাআল্লাহ আশা রাখা যায় আপনি কোরআন শরীফ শিখতে পারবেন। রসুলুন। ফা জবর ফা, নুন পেশ নু, ফানু, জা পেশ জু, ফানুজু, লাম দুই পেশ লুন, ফানুজুলুন, ফানুজুলুন। ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, ফা র হা, তা দুই পেশ তুন, ফারহাতুন, ফারহাতুন। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন জবর না, হাসানা, তা দুই পেশ তুন, হাসানাতুন, হাসানাতুন। সম্মানিত সুধী, আজকের ক্লাসটি এই পর্যন্তই। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন সর্বপ্রথম আপনি এই ভিডিওটি পেয়ে যান বা পরবর্তী নেক্সট যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হবে যেন আপনি এর নোটিফিকেশন পেয়ে যান। এজন্য আপনাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।